তো বন্ধুরা, আজ কক ডাকলেন, অর্থাৎ আজ কুইন্টন dekock কিন্তু ভয়ঙ্করভাবে ডাকলেন রাজস্থানের উপরে এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজস্থানকে কিন্তু একাই উড়িয়ে দিলেন হচ্ছে কুইন্টন dekock. তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই দেখি KKR VS রাজস্থানের মধ্যে কিন্তু KKR টস জিতে এবং টস জিতে কিন্তু আজিঙ্ক্য রাহানে সহ KKR ম্যানেজমেন্টটা কিন্তু এখানে বোলিং চুজ করে, যেটা করা উচিত ছিল সেটাই করেছে। এবং বন্ধুরা, আমরা যদি দেখি রাজস্থানের পক্ষ থেকে কিন্তু ওপেনিংয়ে আসে জয়সওয়াল এবং সঞ্জু স্যামসন, দুইজনে মিলে ভালো শুরু করেছিলেন। জয়সওয়াল একটা ভালো শুরু করেছিলেন, দুটো 4 ও দুটো 6 মেরেছেন, কিন্তু জয়সওয়াল 29 রান করে কিন্তু আউট হয়ে যান। এবং প্রথমেই বলে রাখি, আজকের পিচটা কিন্তু ওই 200-250-র পিচ ছিল না, এটা কিন্তু 170 কি 80, এটা কিন্তু এর এখানে হাইয়েস্ট পিচের একটা স্কোর ছিল। মানে এর থেকে উপরে যদি যায় কোনো টিম করে তাহলে 100% জেতা, কিন্তু এটা কোনো যে 250, 200, 275 এরকম কিন্তু পিচ ছিল না এটা। এখানে কিন্তু রাজস্থান কিন্তু প্রথম দিকে কিন্তু ভালো খেললেও পরে কিন্তু যেই সময় কলকাতার স্পিনাররা আসে সেই সময় কিন্তু একদমভাবে রাজস্থান ধরাশয়ী হয়ে যায়। আমরা যদি দেখি কিন্তু প্রথমে যদি জয়সওয়াল একটু টাচে দেখা যাচ্ছিল, কিন্তু তারপর সঞ্জু স্যামসন একটু ভালো লাগছিল, কিন্তু বৈভব অরোরা বন্ধুরা অসাধারণ একটা ইয়ার্কার মারেন, একদম বোল্ট আউট হয়ে যান, উইকেট পুরো পড়ে যায় এবং সঞ্জু স্যামসন কিন্তু চলে যান। এবং তারপরে কিন্তু ক্যাপ্টেন রিয়ান পরাগ আসে, রিয়ান পরাগ 15 বলে 25 করে, তিনটে কিন্তু 6 মেরেছেন তিনি, কিন্তু তিনিও পড়ে যান। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পারি যে ধ্রুব জুরেল ছাড়া আর কেউ রাজস্থানে কিন্তু টিকতে পারেনি। এবং এরপরে আমি মেইন জিনিসে আসি, সেটা হচ্ছে কলকাতার বোলিং লাইন আপ বা কলকাতার বোলিং। যেই বলাররা কলকাতার বিগত ম্যাচে ইডেন গার্ডেনে আরসিবির বিরুদ্ধে মার খেয়েছিল, সেই বলাররাই কিন্তু সেই একই টিম নিয়ে যাচ্ছে। শুধু সুনীল নারিন এখানে খেলছেন না, সুনীল নারিনের বদলে মঈন আলীকে নেওয়া হয়েছে। সুনীল নারিনের শরীরটা ঠিক নেই, হয়তো পরের ম্যাচ থেকে আবার চলে আসবেন, কিন্তু সুনীল নারিনের যে থাকছেন না অভাবটা কিন্তু কোনো মতেই মঈন আলী কিন্তু পুরো অনুভব করতে দেননি। তিনি কিন্তু যথেষ্টভাবে সেই যেভাবে তিনি খেলেন হচ্ছে সুনীল নারিন, সেইভাবে কিন্তু তার ফাঁকা জায়গাটা কিন্তু অনেকটাই পূরণ করে দিয়েছেন আমাদের মঈন আলী। এখানে যদি দেখি বন্ধুরা, প্রথমে যদি বলে রাখি যে বৈভব অরোরা বন্ধুরা 4 ওভারে 33 রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেন, যেখান থেকে সঞ্জু স্যামসনের তো সব থেকে গুরুত্বপূর্ণ উইকেট ছিলই। সঙ্গে বন্ধুরা এরপর যদি দেখি স্পেন্সার জনসন কিন্তু 4 ওভারে আবার তিনি মার খেয়েছেন, কিন্তু তার উপর KKR ম্যানেজমেন্ট ভরসা করছে যে ভাই তোমাকে দিয়েই খেলাবো, তুমি লেফট হ্যান্ডে বলার, তুমি অস্ট্রেলিয়া থেকে আসো, তুমি লম্বা চওড়া আছো, তোমার সুইংও আছে, তুমিই খেলো, তুমি একটু মার খাও ঠিক আছে, কিন্তু আমরা তোমাকেই ব্যাক করতে চলেছি। তো এই ভাবনা দিয়ে কিন্তু ব্যাক করেছে এবং আমরা দেখতে পেরেছি তিনি কিন্তু একটা উইকেট নিয়েছে, সেটা হচ্ছে জোফরা আর্চারে, যেটা পুরো একদম উইকেটে তিনি উড়িয়ে দিয়েছিলেন। এবং তারপরে বন্ধুরা হর্ষিত রানা 4 ওভারে 36 রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেন, তার মধ্যে একটা হচ্ছে সিমরান হেটমায়ারের উইকেটটা। বন্ধুরা ওখানে বলে রাখি হর্ষিত রানা কিন্তু লাস্টে প্রথম দিকে একটু মার খেলেও লাস্টে কিন্তু ভালো মতন রান কিন্তু তিনি কমিয়েছেন, অর্থাৎ রাজস্থানের উপরে কিন্তু ভালো মতন তিনি বল করেছেন বন্ধুরা ডেট ওভারে। এই ডেট ওভারের কথাটা আমি বলে রাখি, ডেট ওভারে কিন্তু বিগত বছরগুলো থেকে কিন্তু কলকাতা মার্ক হয়ে আসছিল, কিন্তু তারপরে যখন আমরা দেখতে পেরেছি যে হর্ষিত রানা এসেছেন, তারপরে কিন্তু অনেকটাই কিন্তু ডেট ওভারের ঝামেলাটা গিয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এবং তারপরে বন্ধুরা মেইন জিনিস হচ্ছে বল, কলকাতার স্পিনার, যেখানে আমাদের সুনীল নারিন নেই, তো সেখানে এসেছিলেন যখন মঈন আলী, সেখানে কিন্তু মঈন আলী অনেক ভালো খেলেছেন। 4 ওভারে 23 রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট হচ্ছে বন্ধুরা নীতিশ রানার উইকেটটা। যেই নীতিশ রানা আমাদের কলকাতায় গত বছর ছিলেন, সেই নীতিশ রানাকে একদম কিন্তু বোল্ড আউট করেছেন আমাদের মঈন আলী। এবং তারপরে তো আমাদের বরুণ চক্রবর্তী 4 ওভারে মাত্র 17 রান দিয়ে, যেই বরুণ চক্রবর্তী গত ম্যাচে কিন্তু অসাধারণভাবে মার খেয়েছিলেন আমাদের আরসিবির বিপক্ষে, সেই বরুণ চক্রবর্তী ব্যাক করেছেন। 4 ওভারে দুটো উইকেট তিনি তুলে নিয়েছেন, তাও গুরুত্বপূর্ণ দুটো কিন্তু ব্যাটসম্যানের তিনি উইকেট তুলে নিয়েছেন। একটা তো অনন্ত হাসরাঙ্গা থাকছে এবং সঙ্গে কিন্তু রিয়ান পরাগ, যিনি ভালোভাবে দেখা যাচ্ছিল, সেই রিয়ান পরাগের গুরুত্বপূর্ণ উইকেটটা কিন্তু তিনি তুলে নিয়েছেন। এইভাবেই কিন্তু আমরা যদি দেখি 20 ওভারে টেনে হুঁচড়ে কিন্তু রাজস্থান 151 রান করেন এবং যে 151 রান খুব যে কম তা কিন্তু না, এই 151 রানটা কিন্তু অনেকটাই রান ছিল হচ্ছে আমাদের রাজস্থানের জন্য, যেটা একটা ফাইটিং টোটাল হতে পারতো। কিন্তু কলকাতা কোনোভাবে কোনো রিস্কই নেয়নি, প্রথম দিক থেকে একদম ধরে ধরে খেলেছে এবং একদম স্লো স্লো করে এবং বাউন্ডারি যেভাবে কলকাতা কিন্তু এই ম্যাচটা হচ্ছে যে একদম ফাটাফাটি প্রথম দিক থেকে আসবো আর 6-4 মারবো এরকম কিন্তু করেনি। কলকাতা কি করেছে, কলকাতা বলেছে আমরা ধৈর্য ধরে খেলবো, মাঝে দুই একটা বাউন্ডারি মারবো, আবার রান নেবো, এইভাবে কিন্তু পরপর ইনিংসটা বিল্ড করে চলেছে, যেটা রাজস্থান কিন্তু করতে পারেনি। কলকাতা যে ইনিংসটা বিল্ড করেছে আস্তে আস্তে ধরে ধরে, কিন্তু সেই দিক থেকে কিন্তু রাজস্থান পুরো দমেই কিন্তু ব্যর্থ ছিলেন ওই ইনিংসটা বিল্ড করার ক্ষেত্রে। আমরা যদি দেখি প্রথমে কিন্তু মঈন আলী আজকে ওপেনিং নামে, তো মঈন আলী তো তেমন কিছু করতে পারেননি, রান আউট হয়েছেন, 12টা বল কিন্তু তিনি খেয়েছেন, 12 বলে মাত্র 5 রান দিয়ে যে করেছেন। এবং তারপরে কিন্তু কুইন্টন dekock বন্ধুরা, কুইন্টন dekock কিন্তু 61 বলে 97 রানের একটা ধুরোধর ইনিংস কিন্তু খেলেন। একদিকে কিন্তু তিনি যেভাবে টিকেছিলেন, মাঝে আবার কিন্তু 6 মারছিলেন, 4 মারছিলেন, মানে আবার রান নিচ্ছিলেন, একটা কিন্তু ভালো ইনিংস খেলেছেন, প্রপার কিন্তু একটা ব্যাটসম্যান ইনিংস কিন্তু খেলেছেন। এই ইনিংসটা কিন্তু বন্ধুরা একটা পজিটিভ বলবো আমি কলকাতার জন্য, কারণ এই পিচটা অতটা সোজা ছিল না। আমি প্রথমে বলেছি যে এটা 200-250-এর পিচ না, এটা হচ্ছে 100 থেকে 100, সরি আপনার 170 থেকে 90-এর মধ্যে পিচটা, কিন্তু এর থেকে বেশি এই রানে এই ম্যাচে এই স্টেডিয়ামে যদি রান হয়ে থাকে সেটা কিন্তু অত্যাধিক রান। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু ধরে ধরে খেলেছে কুইন্টন dekock, একদম not out গিয়েছেন এবং তার সঙ্গে ছিলেন হচ্ছে আজিঙ্ক্য রাহানে, তিনি কিন্তু ক্যাশ আউট হয়ে যান এবং অঙ্কিশ রঘুবংশী আসেন এবং দুইজনে মিলে অর্থাৎ অঙ্কিশ রঘুবংশী এবং কুইন্টন dekock এই দুইজনে মিলে কিন্তু ম্যাচটা অসাধারণভাবে শেষ করে ফেলেন। এবং বন্ধুরা এখানে কিন্তু আমরা যদি দেখি যে এই কুইন্টন dekock কিন্তু পরপর দুটো ছয় মারেন এবং এই দুটো ছয় মেরেই কিন্তু কলকাতাকে একদম জিতে যায়। লাস্ট বলে কিন্তু অসাধারণভাবে একটা ছয় মেরে কলকাতাকে ইজি একদম ম্যাচটা জিতে নেয়। বন্ধুরা কিছু কিছু 97 কিন্তু 100 থেকে অনেক বেশি, আমরা দেখেছি সেটা 2011 সালে গৌতম গম্ভীর, কালকে দেখলাম সিরাজের 97 এবং আজকে হচ্ছে কুইন্টন ডিককের 97। এই 97 রানগুলো কিন্তু অনেকগুলো 100 থেকে কিন্তু অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। এবং বন্ধুরা আমি রাজস্থানের যেখানে নেগেটিভ পয়েন্টগুলো বলতে চাই যে রাজস্থান কেন যে জোফরা আর্চারকে প্রথম দিকে ভালো ফর্মে দেখা যাচ্ছিল, সেই জোফরা আর্চারকে কেন এত পরে বল করার জন্য আনতে বাধ্য হলো এবং পরে কি কেন যে পরপর এইভাবে পার্ট টাইম বোলাররা কেন বল করছিলেন, যেখানে আপনারা কোনো চিন্তাই নিচ্ছিলেন না যে একজন উইকেট টেকার বলারদের আমি আনবো। আমাদের মধ্যে উইকেট টেকার বলার কে রয়েছে? জোফরা আর্চার, তুষার দেশপান্ডে, এরা কিন্তু রয়েছে, কিন্তু না, আপনারা কিন্তু পার্ট টাইম বলের সঙ্গে গিয়েছেন। তো এইসব ভুলের জন্য কিন্তু রাজস্থান হেরেছে এবং কলকাতা কিন্তু ইজিভাবে কিন্তু একদম ধরে ধরে শান্ত মাথায় কিন্তু একদম শেষ পর্যন্ত খেলে কিন্তু জিতেছে। এটাই কিন্তু একটা চ্যাম্পিয়ন দলের কিন্তু একটা নজর যে কীভাবে ধরে খেলতে হয়, কোন পরিস্থিতিতে কীভাবে খেলতে হয়, সেই দিক থেকে কিন্তু কলকাতা আজকের ম্যাচে কিন্তু রাজস্থানের থেকে অনেকটাই বেটার পজিশনে ছিল এবং এইটাই তার ফল হয়েছে যে 17 ওভার 3 বলে কিন্তু 153 রান করে 2 উইকেটের বিনিময়ে কিন্তু এই ম্যাচটা কিন্তু আমাদের কলকাতা নাইট রাইডার্স কিন্তু জিতে যায়। তো বন্ধুরা, এই ম্যাচটা আপনাদের কেমন লাগলো? আপনারা কে কি বলতে চান কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কে এবং কলকাতা নাইট রাইডার্সের বিশেষ করে কুইন্টন dekock সম্পর্কে কি বলতে চান, যে ফিল সল্টের কি অভাবটা কি পূরণ করতে পারছেন কুইন্টন dekock? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন। আপনারা কেউ কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইবটা করে অবশ্যই পাশের ওই ঘন্টা বাটনটা কিন্তু চিপে অল করে দিন, কারণ এরকম ipl সম্বন্ধে অনেক ভালো ভালো video কিন্তু আসতে চলেছে এই চ্যানেলে। তো বন্ধুরা, এর জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট দেখতে থাকুন। ধন্যবাদ।